পিছু ডাক, কাজী নজরুল ইসলাম। সখী, নতুন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে? সেটা তোমার নতুন পূজা, নতুন আয়োজনে। প্রথম দেখা তোমায় আমায়, যে গৃহ ছাই, যে আঙিনায়, যেথায় প্রতি ধুলি কণায় লতা পাতার সনে, নিত্য চেনার বৃত্তরাজে চিত্ত আরাধনে, শূন্য সে ঘর শূন্য এখন কাঁদছে নিরঞ্জনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসতো অনেক কেহ, তখন আমার হয়ে অভিমানে কাঁদত ওই গৃহ। যেদিক পানে চাইতে সেথা বাঁধতে আমার স্মৃতির ব্যথা, সে গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলাম হারিয়ে যাওয়ার বনে। আমায় এত দিনের দূর ছিল না সত্যিকারের দূর, ওগো আমার সুদূর করত নিকটেই পুরাতনপুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন, গানের মাতন, নতুন আবাহনে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশায় দুরাশা আজ তোমার বিধির পর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। ভরে শুনতে পেনু ধেনু চড়া বেনুর বেনু, হারিয়ে গেনু হারিয়ে গেনু অন্তিগণ গণে। বিদায় সখী, খেলা শেষ এই বেলা শেষের ক্ষণে। এখন তুমি নতুন মানুষ, নতুন গৃহকোণে।